প্রিয় প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে প্রবাসী ভাইদের উদ্দেশ্যে কিছু কথা বলব। আমাকে বেশ কয়েকজন প্রবাসী ভাই মেসেজ দিয়েছেন যে তারা জানিয়েছেন যে তারা অনেকেই বিশ্বাস করে এজেন্সিকে, তারা টাকা দিয়ে তিন লাখ চার লাখ পাঁচ লাখ টাকা এরকম টাকা দিয়ে তারা দেশের বাইরে গেছেন। যাওয়ার পর তারা এমন জায়গায় নিয়ে তাদেরকে আটকে রেখেছে, তাদেরকে যেই ভিসার কথা বলেছিল, যে চাকরির কথা বলেছিল, সেগুলি সম্পূর্ণ মিথ্যা। এমন খারাপ কিছু লোকের কাছে তাদেরকে নিয়ে রেখেছে, সেখান থেকে তাদেরকে মারপিট করা হয়, বিভিন্নভাবে অত্যাচার করা হচ্ছে। এগুলি থেকে তারা বাঁচার জন্য কোনো এক সময় অনেকেই পালিয়ে গিয়ে চোরাইভাবে বিভিন্ন জায়গায় কিছু কাজকাম করতেছে, কিছু করতেছে। তারা এমন একটা অবস্থায় পড়ে গেছে, না পাচ্ছে প্রকাশ্য কোনো কাজ করতে, না পারতেছে সঠিকভাবে কোনো অভিযোগ দিতে, বা তারা বিভিন্ন বিপদগ্রস্ত আছে। তারা আইনগত কিভাবে প্রতিকার পাবে এটা আমার কাছ থেকে অনেকেই জানতে চেয়েছে। আমি যারা আমাকে মেসেজ পাঠিয়েছেন তাদেরকে সহ যারা দেশের বাইরে যাবেন তাদের উদ্দেশ্যে আমার কিছু কথা আগে বলবো। যারা বিদেশে বিপদে আছেন তাদের উদ্দেশ্যে কিছু বলতেছি। যেমন আপনারা যারা বিদেশে এই বিপদগ্রস্ত আছেন, ভিসা জালিয়াতির শিকার হয়েছেন, আপনাদেরকে ভিসা প্রতারণা করে কোনো কাজের ভিসা না দিয়ে কোনো ট্যুরিস্ট ভিসা হোক বা কোনো উমরা ভিসা হোক, এ ধরনের বিষয় নিয়ে আপনাকে ফেলে রাখছে, কথাও বলতেও দিচ্ছে না দেশে। তারা আপনি কি করবেন, যে দেশে আছেন সেখান থেকে কিন্তু প্রবাসী কল্যাণ ডেস্কে অভিযোগ পাঠাবেন। আপনারা তো অনেকেই অনেকে আমাকে মেসেজ দিয়েছেন, ভাই দিলে তো কোনো কাজ হয় না প্রবাসী কল্যাণ ডেস্কে। তারা বলে আমরা ভাই শুধু পাসপোর্টের কাজ করি, অন্য অন্য ইয়া করি, এরকম তারা নাকি অনেক সময় সেবা পান না। ভাই আমি আপনাদেরকে আবারও বলছি, সেবা পান না পান, আপনি ওখান থেকে যে কমপ্লেনটা দিচ্ছেন এটা পরবর্তীতে কিন্তু এটা কাজে আসবে। আমি আপনাদেরকে বলবো, আপনারা যারা এই প্রতারণার শিকার হয়েছেন, অনেকেই বলতেছেন ভাই অভিযোগ দিলে তো কোনো কাজ হয় না, কাজ হওয়ার দরকার নাই, আপনার কাজ হলো অভিযোগ দেওয়া, অভিযোগ দেবেন, প্রমাণের একটা কপি রাখবেন। এছাড়াও বাংলাদেশের পুলিশের ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে কিন্তু যাবেন, সেখানে গিয়েও আপনি এই কমপ্লেনটা দিতে পারেন যে আপনি এই বিপদগ্রস্ত হয়েছেন, আপনাকে এইটা করেছে, সেইটা পুলিশের ইমেলে দিয়ে দিলে তারা এটা দেখবে, পুলিশের গোয়েন্দা সংস্থার নজরে আসবে। এছাড়াও কিন্তু প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইটে গিয়ে শুধু লিখবেন যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়, লিখলেই এটা এটা সাথে সাথে কিন্তু ওপেন হয়ে যাবে। আমি আপনার দেখাচ্ছি, দেখেন এখানে এখানে ক্লিক দিবেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এভাবে দিবেন, দেখবেন এরকম শো হয়ে যাবে। সেখানেও কিন্তু অভিযোগের একটা কলাম আছে, একটা খালি জায়গা চলে আসবে, সেখানে লিখে দিবেন যে আমি দেশে এরকম একটা এজেন্সির মাধ্যমে বিদেশে এসেছি, সেখানে আমার সাথে এই প্রতারণা করেছে, এইভাবে এইভাবে আমাদেরকে এই সকল ঘটনাগুলো আপনার এখানে মোবাইল লিখে একটা ক্লিক দিয়ে দিলেই যে আমি দেখাই দিলাম যে এখানে অপশন আছে, দিলে অভিযোগটা চলে আসবে। আপনি তো বলবেন যে আমার তো আইনগত পদক্ষেপ হলো না, হওয়ার দরকার নেই। আপনি যে এজেন্সি আপনার সাথে প্রতারণা করেছে অবশ্যই সে বাংলাদেশি এজেন্সি অথবা বাংলাদেশি কোনো গোষ্ঠী, কোনো মানব পাচার চক্র। আপনি যদি ইমেলের মাধ্যমে police হেডকোয়ার্টার্সের ওয়েবসাইটে একটা তথ্য পাঠান, তারা তো অবশ্যই জেনে গেল। আবার বাংলাদেশ সরকারের যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের ওয়েবসাইটের মধ্যে যে অভিযোগেরও একটা বক্স আছে, সেখানে যদি অভিযোগটা দেন তারাও জেনে গেল। সবসময় সব আইনগত ব্যবস্থা দেখা যায় না, এটা অবশ্যই ভিতরে ভিতরে একটা অ্যাকশন শুরু হয়ে যাবে। আপনি যে বিদেশে থাকাকালীন অভিযোগটা দিলেন, দেশে আসলে আপনি যখন একটা সরাসরি মামলা করবেন, আপনার যেহেতু কোনো সাক্ষী নেই, ওটাই সাক্ষী হিসাবে কিন্তু আপনার জন্য কাজে আসবে। কারণ আপনি দেশের বাইরে থেকে কমপ্লেন করেছিলেন, আপনি একটা বিপদগ্রস্ত ছিলেন, আপনি কিন্তু আইনগত সাপোর্ট পাবেন, ওইটা সাক্ষী হিসাবে কিন্তু আপনার জন্য কাজে আসবে। আমি এই জন্য প্রবাসী ভাইদেরকে বলবো, যেসব প্রবাসী ভাইয়েরা বিদেশে বিপদগ্রস্ত আছেন, বিদেশে অভিযোগ দেওয়া, কমপ্লেন দেওয়া, এগুলি ওখান থেকেই দিবেন। দেশে এসে আপনি নতুন করে তাদের বিরুদ্ধে, এই প্রতারক গোষ্ঠী, এই মানব পাচার চক্র, প্রত্যেকের বিরুদ্ধে কিন্তু আপনি আইনগতভাবে মামলা করতে পারবেন। আপনি প্রত্যেকটা ক্ষতিপূরণ কিন্তু আপনি পাবেন। আমি সবাইকে বলবো একটু মনোযোগ, একটু সতর্কতা, একটু ব্রেন একটু যদি আপনি সচল রাখেন, আপনি অবশ্যই সঠিকভাবে আইনগত পদক্ষেপ নিতে পারবেন।